আন জামাত দেশে, আন জামাত সব জামাতে সব আমাকে খাইছে পান মিডিয়া, অর্থাৎ এমপি হয় মন্ত্রী হয় তারা সব বিদেশে বাড়ি করে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা টান দেন, জামাত জামাত
জামাত জামাত জামাত
জামাত, আপনি কোনটা?
জামাত জামাত।
জামাত।
হ্যাঁ, জামাত বেশি ভালো হইবে, জামাতে
তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ভোট জরিপে আমরা চলে এসেছি চট্টগ্রামের বাংলা বাজার। চট্টগ্রামের এই বাংলা বাজারে আমরা একদম সাধারণ শ্রমিক যারা যারা একেবারে খেটে খায়, ঘাম জড়িয়ে টাকা ইনকাম করে, একেবারে সাধারণ মানুষের সাথে আমরা কথা বলবো। এই মানুষের সাথে কথা বলে আমরা চেষ্টা করব আগামীতে তারা কোন সরকারকে ক্ষমতায় দেখতে চায় এবং তাদের পছন্দের দল কোনটি। যেহেতু এখন একটা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে। আমরা আজকে দেখব আসলে মানুষ কতটুকু স্বাধীনতার ভিতরে কথা বলতে পারে, তার মত প্রকাশ করতে পারে কিনা। শুরুতে আমি বিসমিল্লাহ করে এই ভাইয়ের কাছে আছি। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আমি।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশের অবস্থা কি বুঝেন আপনি?
বর্তমানে বাংলাদেশের অবস্থা মোটামুটি।
মোটামুটি। ডাক্তার ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, আপনার কাছে ভালো লাগছে?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, সংক্ষেপে এখান থেকে তিনটি দল আছে, বিএনপি, জামাত, ছাত্ররা। আপনার পছন্দের যেটা এটা টান দেন, আমি আরো মত নিব, যেটা পছন্দ এটা টান দেন। জামাতকে পছন্দ করেছেন, আচ্ছা ধন্যবাদ। ভাইজান আপনার এখানে কোনটা পছন্দের দল দেখেন তো, যেটা পছন্দ এটা টান দেন।
এ তো পঞ্চাশ বছর ধরে মনে হয় আইতারে না, এইটাই দেখি।
জামাতকে?
হ্যাঁ, একবার সুযোগ দেই।
আচ্ছা ঠিক আছে, এটা এটা আবার নিচে রাখেন, এটা উপরে রাখলো এক সমস্যা, কারণ হলো বলবে যে আমি জামাতেরটা উপরে রাখছি।
সবার এই সুযোগ দিচ্ছি। না না ঠিক আছে বেটারা।
চাচা আপনার আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমার আগামীতে দোনো দল দেখা হয়েছে, আন জামাত দেশে, আন জামাত সব জামাতে সব আমাকে খাইছে পান মিডিয়া, অর্থাৎ এমপি হয় মন্ত্রী হয় তারা সব বিদেশে বাড়ি করে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা টান দেন, জামাত জামাত
জামাত জামাত জামাত
জামাত।
জামাত জামাত জামাত।
আপনি কোনটা? জামাত।
হ্যাঁ, জামাত বেশি ভালো হইবে, জামাতে শাসন আইব, জামাত। এনে শস্যের কুরুপ এই দেশ দিয়ে গেছে পলাইয়া, আমার ঘাট গুদামের টাকা, শ্রমিকের টাকা লুটপেট করে এখনো খায় কে?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি কাউন্ট করতে হবে।
খায় কে?
আপনারা জামাতকে কারা কারা যাচ্ছেন হাত তোলেন, আমি একটু গনি।
জামাত সবাই আমরা জামাত।
জামাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে এদিকে দেখান আট। আপনি আপনি কাকে চাচ্ছেন? জামাতকে। আপনি আপনি কাকে চাচ্ছেন?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
কোনটা? এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামাত।
নৌকা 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 করবে।
আপনি নৌকা? নৌকা কি নির্বাচন করবে? করবে।
হ্যাঁ, বাংলাদেশের নির্বাচন করবে, করবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তাহলে একজন নৌকা,
সুযোগ দিলে, সুযোগ দিলে নৌকা নির্বাচন করবে, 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 একশো বার করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা আসেন সামনের দিকে আসি। এখানে আবার আমি কয়টা কাউন্ট করব, সবগুলো তো জামাতের পক্ষে চলে গেছে। আচ্ছা সম্মানিত দর্শক, চলেন আমরা এই ভাইদের সাথে একটু কথা বলি। ভাইরা কেমন আছেন আপনারা? ভালো আছেন?
ভালো আছে।
এখানে কি কোনো পছন্দের দল আছে?
ওই আমাকে এক ভাই বলছে না যে জামাত।
জামাত। আচ্ছা আপনি?
জামাত জামাত
আপনি?
জামাত।
জামাত। আরে আচ্ছা, সবাই যে জামাতের কথা বলতেছে।
খালি জামাত জামাত হরসে সুষ্ঠু নির্বাচন হওয়া লাগবে, এই ভিতরে ভোটে যে আয় এখন জামাত কইলে তো রইবেন, হেলে তো জামাতের দিয়ে দেবেন, হেলে তো হইবে দুর্নীতি।
চাচা কেমন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন জামাতের ক্ষমতা যাওয়া সবাই চাই জামাত জামাত জামাত। এখন জামাতের কি ভোট ছাড়া দিয়ে দেবেন?
না না, আচ্ছা সুন্দর করে উঠান।
দেবে কেউ?
আপনি আপনিও তো যে বলেন।
না, জামাত জামাত ছাড় কি ভোট ছাড়া দেবে জামাতের?
ওই যে ডাক দেয় না, ওনার বাইশকর লন।
ভোটের মাধ্যমে যে হয়ে যায়।
আচ্ছা আসেন আসেন, এদিকে আসেন, আপনি আসেন। সম্মানিত দর্শক, চলেন আমরা সামনের দিকে আরো যাই, মানুষ কি বলে দেখে শুনে। এ চাচা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কাজ করতেছি।
কি করতেছেন? চাচা এখানে তিনটা দল নিয়ে এসেছি, বিএনপি, জামাত এবং ছাত্ররা। আগামীতে কে ক্ষমতায় গেলে আপনার কাছে ভালো লাগবে?
এখন এটা তো বলা সম্ভব না, কারণ আগামী কথা আমি তো জামাত ইসলামী পছন্দ করি।
আপনার পছন্দের দল কোনটা? পছন্দের দল জামাত ইসলামকে পছন্দ নয়, তো উত্তর পেয়েছি আমরা। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, বিএনপি, জামাত, ছাত্ররা?
একটা যে দল ভালো আর কি, দেশ ভালো ভালো ওইটা ওইটা ভালো হয়।
কোনটা কোনটা আপনার সংক্ষেপে বলেন, কোনটা আপনার কাছে ভালো মনে হয়?
জামাত ইসলাম হইলে ভালো হয়।
আরে বাবা, এখান থেকে জামাতের কারখানায় চলে আইছি আমি মনে হয়। চাচা কেমন আছেন? আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, বিএনপি, জামাত, ছাত্ররা?
ওই জামাত জামাত
জামাত ইসলাম। আপনি আপনি কোন দল চান?
আপনি আমার এই দেখেন কি Direct direct B N P.
ঈদের শুভেচ্ছা। B N P. আচ্ছা বিএনপি, জামাত ইসলাম।
জামাত ইসলাম চাই, জামাত ইসলাম।
আপনি?
B N P, B N P.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি B N P.
B N P, B N P.
আপনি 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 কোনটা?
এই জামাত জামাত
জামাত জামাত। চাচা কেমন আছেন?
ধানের শীষ,
ধানের শীষ। আপনি কোনটা?
বলছি বলছি।
বলছেন আপনি জামাত বলছেন। আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন। সম্মানিত দর্শক, আমরা এমন একটা জায়গায় এসেছি, একটা বিএনপি, জামাত, সবাই সবাই। চাচা চাচা হ্যালো, আপনি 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 কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি
বিএনপি, জামাত, ছাত্ররা?
বিএনপি।
বিএনপি। আপনি?
আমি আল্লাহর মতো জামাত ক্ষমতা আইলে খুশি।
জামাত ক্ষমতায় আসলে খুশি। আচ্ছা আচ্ছা,
তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই
ওই ওই ওকে ওকে, আল্লাহ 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 আল্লাহ, ঠিক আছে ঠিক আছে ভাইজান।
কষ্টে আছি আমরা, কষ্টে আছি আমরা, চাঁদাবাজি দিছি অনেক হাজার কাজ করে আমরা বেতন পাইছি না।
আপনি কোন দলকে চান?
ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ আসলে দেশ ভালো হবে। এখন এত ভোটের ভিতরে আমি কিভাবে কাউন্ট করব কে কত ভোট পেল? আল্লাহ। দর্শক মন্ডলী আপনারা দেখছেন, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি মনে করছেন এখানে মানুষের মধ্যে যে একটা উদ্দীপনা, আনন্দ দেখছি, আমি কিভাবে হিসাব করব বিএনপির কয়টা, জামাতের কয়টা, বেশিরভাগ কোন দিকে গেছে আপনি এখানের ভোটগুলা?
না, যেদিকেই যাক, দেশের জন্য যারা ভালো করবে তারাই আমরা, তারাকে আমরা চাই। পুরা বাংলাদেশবাসী চাই দেশের জন্য যারা ভালো করবে, জনগণের জন্য যারা যারা ভালো করবে।
আপনি মূলত এটা এতক্ষণ তো দেখলেন মানুষের উদ্দীপনাটা, আমার এখানে বেশিরভাগ সাপোর্ট কোন দিকে গেল?
সাপোর্ট ইয়া সবচাইতে বেশি দেখলাম জামাত বিএনপি আর কি।
না একটা বলবেন, একটা জামাতের।
জামাত, জামাত ইসলাম।
আচ্ছা চাচা আপনি মত দিয়েছেন?
জামাতও দেখছি, বিএনপিও দেখছি, আর বর্তমানে জামাত আইলে আল্লাহর রহমতে একটু আমার খুশি হইতাম, দেখতাম কিরম রাষ্ট্র চালায়।
কি মনে হয় জামাত আসলে আপনার কি মনে হয় কেন বা
মানে একটু দুর্নীতি দমন থাকবো।
দুর্নীতি দমন হবে?
জি,
আচ্ছা, এখানে মানুষগুলোর বাড়িঘর কোথায়, কোন জেলায় এরা?
এ বরিশাল, পিরোজপুর, পাবনা, বরগুনা, পাথরঘাটা। এই।
এই সমস্ত বাইরে এখানে কাজ কাম করে আর কি। আচ্ছা, আমরা আপনার বাড়ি নেত্রকোনা।
আমাদের বাড়ি নেত্রকোনা, নেত্রকোনা।
আপনার পছন্দের দলের কথা বলছেন, কোনটা এটা?
হ্যাঁ বলছি, ধানের শীষ।
ধানের শীষ। আর ধানের শীষকে আপনি পছন্দ করলেন কেন?
সতেরো ষোলো বছর হয়তো আমরা কাজ কাম করছি না, হয়তো সাদাবাজি যখন লাগতে আমরা যে কাজ করে টাকা হয় মূল্য মজুরি আমরা পাইছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণেই বিএনপি কে পছন্দ।
এই কারণে এই কারণে মনে একটা কষ্ট গেছে।
আচ্ছা, ধন্যবাদ। চলেন, আমার বাইরে এখানে কাজ করছে, আমরা আরো সামনের দিকে যাই। সম্মানিত দর্শক দেখছেন এখানে শ্রমিক ভাইরা, দিন খেটে খাওয়া মানুষ, কোন দলকে যেমন জামাতকে পছন্দ করেছে তেমনি বিএনপি কে পছন্দ করেছে। দিছে উনি বক্তব্য দিছেন। আপনি আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ক্ষমতা তো আসবে ওই পুরন দলে, বিএনপি আসবে ক্ষমতায়, বিএনপি।
আপনি কাকে দেখতে চান? বিএনপি কে দেখতে চান। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা সামনের দিকে আগাই। সম্মানিত দর্শক, এদিকে যেহেতু আমাদের ভাইয়েরা ব্যস্ত, আপনি সাক্ষাৎকার দিছেন? সাক্ষাৎকার দিছেন আপনারা? ভাই ভালো আছেন? কেমন আছে আমাদের বাংলাদেশ, কেমন আছে বর্তমানে, আপনি কি মনে করেন?
কোনো দিকে ভালো আছে, কোনো দিকে খারাপ আছে।
ডাক্তার ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, ওনার এই দেশ চালানিতে আপনারা কি খুশি নাকি অসন্তুষ্ট?
আমি একজন স্টুডেন্ট হিসেবে অবশ্যই খুশি, কারণ আমি আগেও দেখছি, পরেও দেখতেছি, সামনেও দেখব। সেই হিসাবে আমি খুশি, কারণ একটা দেশ একটা খালি পাত্র যখন খালি ভরা পাত্র খালি করে চলে যায়, তখন ওইটাকে ভরাট করতে কিছুটা সময় লাগবে।
সময় লাগে। আচ্ছা, আর একটু সময় পেলে হয়তো আরো সুন্দর হবে দেশটা,
ডাক্তার যতটুকু করছে এটাতে আমাদের যদি সুক্রিয়া থাকে তাহলে এটা আরও বেটার হবে। কারণ আমাদের সুক্রিয়া না, আমাদের মানে চোদ্দো সতেরো বছরে কিছু করে না, এখন মানে ছয় সাত মাসে তারা ভাবতেছে পুরো দেশ পরিবর্তন করে ফেলবে, চেঞ্জ করে ফেলবে।
মানে ইউরোপে আমেরিকা হয়ে যায়।
হ্যাঁ, এটা কখনোই সম্ভব না। সময় দিতে হবে, যে কোনো কিছুর পিছনে আপনি সময় দেন, দেখবেন এটা আস্তে আস্তে ডেভেলপ হবে।
আচ্ছা, আপনার কথা ভালো লেগেছে। যদি আমাদের দেশে একটা সুস্থ নির্বাচন হয়, আপনি কি ভোট দিতে যাবেন?
অবশ্যই আমি ভোট দিব। গত চার পাঁচ তিন চার বছর আমি দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, যদি এ ভোট দেওয়ার একটা সুযোগ হয়, আমি এক্ষেত্রে তিনটা দলটাকে আপনার সামনে আনবো, বিএনপি, জামাত এবং ছাত্ররা। আর আওয়ামী লীগকে আনছি না এই কারণে এখন অফিসিয়ালি ঘোষণা হয় না, এবার নিষেধও হয় নাই, তারা কি নির্বাচন করবে না কি করবে না আমরা এখনো জানি না। এই জন্য তিনটি দলের ভিতরে বিএনপি, জামাত, ছাত্ররা, আপনার পছন্দে কে আছে সর্বপ্রথম?
অবশ্যই যখন আওয়ামী লীগে আমরা বিএনপি এতটা দেখি নাই, কিন্তু পরবর্তীতে যখন আপনার আওয়ামী লীগ আসছে তখন আমরা দেখছি দেশের কি অবস্থা হচ্ছে, চালচলন কীরকম, সব কিছু দেখলাম। পরবর্তীতে এখন যখন আওয়ামী লীগ চলে গেল, আমরা বিএনপির যে একটা যেগুলো দেখি না তারা এগুলো প্রকাশ করতেছে, যার জন্য আমি বিএনপিকে এখন সাপোর্ট করতেছি না। অবশ্য এর আগে আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না থাকলেও বিএনপিকে সাপোর্ট করতাম, ভাবতাম যে তারা কিছু একটা করতো। তারেক রহমানকে ভাবতাম যে সে একটা ভালো একটা লিড দিতে পারতো, তার বাবার মতো সে একটা কামব্যাক করতে পারতো, কিন্তু উনি মানে ওইরকম একটা পজিশনে থাকার পরও দেশের এত মানে পরিস্থিতিটা স্বাভাবিক করতে পারে নাই। জামাত যদি বলেন, তারা কিন্তু তাদের প্লেসটা ধরে ফেলতেছে, কিন্তু যেটা বিএনপি করতে পারতেছে না। আমি আমি নিজেও সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি এগুলো নিয়ে ঘাটাঘাটি করি এবং কি এগুলো নিয়ে আমরা সাধারণত যারা মিমার্স তারা এগুলো নিয়ে মিম তৈরি করি। খুব সহজে মিমার্স যারা আছে তারা এগুলো নিয়ে মানে সমালোচনা করতে পারে, যেটা ভালো তারা নিমিষে এটাকে হাইপে তুলতে পারে। আবার আপনি কিছু সাধারণ ছোট একটা ভুল করবেন, তারা আপনাকে নিমিষে ডাউন করতে পারবে। এটা হচ্ছে
আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি আপনি জামাত ইসলামকে পছন্দের তালিকায় রেখেছেন,
না, আমি জামাতে জামাতের প্লেস ধরতেছে, স্টুডেন্টরাও চেষ্টা করতেছে। অবশ্যই আমি স্টুডেন্ট হিসাবে আমি স্টুডেন্টকে সাপোর্ট দিব, বাট জামাত বেটার করতেছে।
জামাতকে প্রথম সারিতে আনছেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই চাচার সাথে তো কথা বলেছি।
তখন আপনার এই মিটিয়েটা ধরেন, আমার কাজ শুরু হয়ে গেছে, আপনার লগে আর সময় দেওয়া যাবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সম্মানিত দর্শক, যিনি আমার ক্যামেরাম্যান ছিলেন, আচ্ছা দাঁড়ান, আপনি তো ক্যামেরাম্যান ছিলেন, আপনার মতামতটা কি?
আমার মতামত, দেশ যতক্ষণ একমুখে সন্তুষ্ট একযুগের না হবে ততদিন দেশ এইরকমই চলবে। দেশ যতক্ষণ ফখরুল ইউনূস, এটা ধরেন একটা সাধারণ একটা সাধারণ মানুষের একটা এখন ধৈর্য ধরে রয়ে গেছে।
এটা হাতে নেন, হাতে নিয়ে
মানুষ এদিকেও যেতে পারে না, এদিকেও যেতে পারে না, মাঝখানে এখন পড়ে রয়েছে। এইটা উঠতে গেলে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরা লাগবে, তার জন্য
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি আপনি কি বিএনপি, জামাত, ছাত্ররা কাকে পছন্দ করছেন?
পছন্দ তো করা লাগে বিএনপি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমরা সাধারণ এই মানুষের সাথে একটু কথা বলেছি, তাদের মতামত নেওয়ার চেষ্টা করেছি, দেখেছেন। আমরা আর ভিডিওটি এখানে লম্বা করছি না, অল্প এগারো থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা ভিডিওটি কমপ্লিট করার চেষ্টা করেছি, যেহেতু এখানে মানুষগুলো ব্যস্ত আছে আর সবাই এই কাজের মধ্যে ব্যস্ত, এই জন্য আর ডিস্টার্ব করছি না। ভিডিওটি আমরা এখানে শেষ দিচ্ছি। Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে স্বাগতম। আনকাট এবং অথেন্টিক ভিডিও আপনারা দেখবেন এবং আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। চট্টগ্রাম বাংলা বাজার, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, বোর্ড জরিপে আমরা আরও একটি পর্ব নেওয়ার জন্য এসেছি আরেকটি সাইডে। যেহেতু আপনারা একটি সাইডে দেখেছেন, আমার ভাইরা ব্যস্ত আছেন, এই সাইডটিতে আমি একটু ভাইদের সাথে কথা বলবো। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, ধন্যবাদ। বাংলাদেশের অবস্থা কি বুঝেন বর্তমানে, কেমন আছে আমার এই দেশটা?
অ্যাকচুয়ালি বর্তমানের যে অবস্থাগুলো আমরা দেখতেছি, আমরা প্রায় প্রত্যেক নিউজে দেখি যে প্রত্যেকদিন আমার নিউজ কম বেশি দেখা হয়। তাই এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক জায়গায় দুর্নীতি, অনেক জায়গায় ধর্ষণ, তারপরে এইগুলো আছে কিনা আপনার। আমরা তো এরকম দেশ চাইনি কখনো। আমরা চাইছি সুন্দর, সুষ্ঠু এবং সামাজিক সামাজিকতাপূর্ণ একটা দেশ, যে- যেখানে মানুষের কোনো ভয় থাকবে না, যেখানে মানুষের কোনো স্বাধীনতা থাকবে।
রাইট, স্বাধীনতা থাকবে।
আমরা এটার জন্য আমি আমরা রক্ত দিয়েছি, আমরা বারবার রক্ত দিয়েছি স্বাধীনতার জন্য, কিন্তু আমরা এখনও মূলত এই পারফেক্ট স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই স্বাধীন দেশে আপনি আগামীতে কি মনে হয় কোন দলটি ক্ষমতায় আসলে মানুষ আরো স্বাধীনভাবে কথা বলতে পারবে, ভালো থাকবে? ছাত্ররা আছে, জামাত ইসলাম আছে এবং বিএনপি আছে, এখানে আপনি কোন দলটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন বা দেশের জন্য যোগ্য মনে করবেন?
অ্যাকচুয়ালি জামাত ইসলাম একটা ইসলামিক দল, ইসলামিক রাজনৈতিক দল।
জি জি
এক্ষেত্রে যদি তারা ক্ষমতায় আসে তা বাংলাদেশটাকে ইসলামিক আইনে তারা শাসন করতে পারবে। এক্ষেত্রে আমরা দুর্নীতি দুর্নীতি হয়তো কম হবে এবং সমাজের মানুষগুলো স্বাধীনতা পাবে এবং সবাই সমান সুযোগ সুবিধা পাবে। অন্যান্য দলও আমি বলবো যে ছাত্রদের যে দলগুলো, ছাত্ররা আসলে যে দেশের জন্য যেটা করছে অত্যন্ত ভালো এবং অনেক ভালো কাজ করছে, দেশের জন্য অনেক ভালো কিছু করতেছে।
জি জি জি
তো ছাত্ররা সুযোগ পেলে আশা করি ছাত্ররাও ভালো কিছু করতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ, আপনি অত্যন্ত সুন্দর এবং গোছালো কথা বলেছেন। আসেন ভাইজান, আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটু বিরক্ত করছি। বিএনপি আছে, জামাত ইসলাম আছে এবং ছাত্ররা আছে, এদের মধ্যে আগামীতে কোন দলটা ক্ষমতায় গেলে আপনি ভালো লাগবে, দেশের জন্য কল্যাণ হবে মনে করেন?
জামাত ইসলামী ভালো মনে করি।
জামাত ইসলামকে আপনি কেন ভালো মনে করছেন?
এটা ইসলামী দল, ইসলামী শাসন চলবে, এটাই ভালো চাই।
আচ্ছা, ইসলামী শাসন চান আপনি, ঠিক আছে। আসেন ভাইজান, আমরা একটু সামনের দিকে ভাইয়ের কাছে যাই। ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভালোই আছি।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে, হ্যাঁ বিএনপি আছে, বিএনপিকে আপনি কেন ক্ষমতায় দেখতে চান?
বিএনপি এত না ক্ষমতা তো ভালো, হ্যাঁ ভালো দল, এটাও ভালো, এটাও ভালো।
আচ্ছা, এই জন্য বিএনপিকে চাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান, আগামীতে আপনি কি কিছু বলতে চাচ্ছেন না?
না ভাই, আমি আমি কিছু করতে পারি না।
মানে না বলার কারণ কি বলতে পারেন? যে আমি ভাই ভয় পাচ্ছি অথবা আমার কোনো পছন্দের লোক, ভয় ভয়ে আছেন তো ভয় না পালে বলতে পারেন।
ভয় ভয় কিসের? না, কিসের ভয়?
আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চান?
সবাই তো ভালো, খারাপ
সবাই ভালো হয় না এখানে, সবাই ভালো?
ও সবাই ভালো না।
দুনিয়াতে কি সবাই ভালো হয়?
আমি তো চাই জামাত আসুক।
এই তো, এই কথাটা বলতে কি আপনার ভয় হচ্ছে?
কেন? আমি মুসলমান না?
আচ্ছা, জামাত ইসলাম চাচ্ছে, ঠিক আছে। আমরা এই পাশে ভাইজান আসেন, এদিকে এদিকে আসেন। আমি উঠতে পারবো? উঠতে পারবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা হচ্ছেন আল্লাহর নবী বলেছে আল কাসিবু হাবিবুল্লাহ, যারা দুহাতে কামাই করে পরিশ্রম করে তারা আল্লাহর বন্ধু। আপনারা আল্লাহর কাছে কত সম্মানিত সেটা আমি বুঝাতে পারবো না। আগামীতে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত, ছাত্ররা?
ও যে ইয়া সালাদে মোর টানা লাগবে, মোর টানিয়েই খাওয়া লাগবে, তার দল দিয়ে কি ওর মুখন
আচ্ছা, আপনি কষ্ট পেলেও দেশের মানুষ ভালো থাকবে কোন দলটা ক্ষমতায় আসলে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম আসলে, এটাই আমি জানতে চাচ্ছি। ভাইজান কেমন আছেন আপনি?
এই তালা রাখছে ভালো।
আপনারা অনেক পরিশ্রম করছেন দেখতেছি। আগামীতে কোন দলটা ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে কি মনে করেন?
দেশের মানুষ ভালো লাগবে, আমার বস্তার রেট তো পারে না, বস্তার রেট তো পারে না।
হ্যাঁ, আচ্ছা, ওইটাও বাড়বে, সব ঠিকঠাক থাকবে। এগুলো কি এমনি গম নাকি সার?
না স্যার,
কোন দেশ থেকে আসে এগুলা?
এটা এটা সঠিক বলতে পারবো না।
সৌদি আরব থেকে আসে না? আচ্ছা, কোন দলকে চান আপনি সংক্ষেপে বলে দেন।
সংক্ষেপে বললে দিলে এটা তো হবে না, তার কারণ যে দেশের জন্য কাজ করবে তারই চাইতে হবে।
কে কাজ করবে আপনার মনে হয়?
এখন
বিএনপি, জামাত, ছাত্ররা?
এখন তো দল তো ধরেন যে সবই দেখলাম, কিন্তু ছাত্র দল তো কোনো আসে না।
জি,
এটা আসলে কিরমভাবে সঠিক বলা যায় না, তবে এটা ভালো হইতে পারে।
ছাত্ররা। আচ্ছা, ছাত্রদেরকে আমার এই ভাই বলেছেন। আপনি কাকে চাচ্ছেন আগামীতে ক্ষমতায়?
আমি চাই হচ্ছে একটি ইসলামিক রাজতন্ত্রবহিত একটা দেশ, যেখানে মারামারি কানা কাটাকাটি থাকবে না, আহ, মানুষের হিংসা থাকবে না, একজন আরেকজনের সাথে ভালো একটা সম্পর্ক থাকবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে। রাষ্ট্রীয় সংসদ ভবন যাকে বলা হয়, ওখানেই ইসলাম নিয়ে কথা হবে, ইসলাম দিয়ে কথা হবে এবং ইসলাম দিয়েই শেষ হবে।
আচ্ছা
আ- অতএব এই দেশে দাঁড়িপাল্লা নামক একটি শব্দ আছে। বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ আহ, ছাত্র শিবির বলেন যাই বলেন, আহ, ওই দলটা যদি ক্ষমতায় আসে আমি মনে করি সবচাইতে বেটার হবে।
আচ্ছা, আপনার মত প্রকাশের জন্য ধন্যবাদ আপনাকে। আমরা এ ভাইয়ের সাথেই কথা হয়েছে? আচ্ছা, এদিকে এদিকে আসেন, আমরা সামনের দিকে। ভাই কি কথা বলবেন? আচ্ছা, সামনের দিকে যাই। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মন খারাপ নাকি আপনার?
না, ভালো।
আচ্ছা, আপনি কাকে চান আগামীতে, কোন দলটাকে?
আমরা তো বিএনপি।
বিএনপি।
হুম।
বিএনপিকে আপনি কেন চান, বা বিএনপি আসলে আপনি কি মনে করেন দেশের জন্য কি ধরনের কল্যাণ হতে পারে?
এরা তো ভালো, মানে ঝামেলা কম করে,
আচ্ছা, একটা শান্ত শৃঙ্খল দল।
শান্তি শৃঙ্খলা করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এই ভাইয়ের সাথে ভাইয়ের সাথে কথা হয়েছে, কথা বলেছেন আপনি? আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি সমস্যা নাই, আপনি রেকর্ডে রাখেন, রেকর্ডে রাখেন, অন the রেকর্ডে রাখেন। ভাইরা ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
আচ্ছা, আপনি কি এই স্বাধীন এই বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারেন?
বর্তমান যে পরিস্থিতি তাতে বলার উপায় নেই।
মানে স্বাধীনতা নাই, এখনো ভয় হয়?
না, ভয় হয়।
মানে কিরকম, কাকে ভয় হয় আপনার, কোনো রাজনৈতিক দলকে নাকি কোনো পুলিশ প্রশাসনকে?
কোনো রাজনৈতিক বা পুলিশ প্রশাসন নয়, বর্তমান পরিস্থিতি জনসাধারণের কিছু উচ্ছৃঙ্খল জনসাধারণ দেশটাকে অস্থির করে ফেলেছে, আর সেজন্যই মন খুলে চলার উপায় নেই, কথা বলারও উপায় নেই।
আচ্ছা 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 আচ্ছা, আগামীতে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার পছন্দের কোন দলটা আছে যে দল ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে, দেশের মানুষ শান্তিতে থাকবে?
এরকম কোনো দলকে আমি পছন্দ করতে পারিনি এখন পর্যন্ত। আগামী দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আসার পরে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিব কোন দল আসলে ভালো হয় বা কাকে আনা যায়।
আচ্ছা, এখনো আপনার পছন্দের তালিকায় কেউ নাই?
না।
আচ্ছা, ধন্যবাদ। চাচা যান কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঠান্ডা বাতাস খাইতেছেন না?
যে
আচ্ছা, আগামীতে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত, ছাত্ররা?
দেখুম এটা পরিস্থিতি বুঝা যেটা ভালো লাগে।
ধরেন আগামীকাল নির্বাচন, এ এ পর্যন্ত আপনি কাকে প্রথম সারিতে রাখছেন পছন্দের তালিকায়?
যে এখনো কেউরে রাখিনি, যে যারে ভালো লাগবে।
বিএনপি, জামাত, ছাত্ররা কাউকে ভালো লাগে না?
যে না,
আচ্ছা আচ্ছা, এদের কার্যকলাপ কি ভালো না খারাপ?
এরা তো আগেও দেখছি কি করছে না করছে।
সবার তো আগেও দেখলাম, বিএনপির দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, সবার তো দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নাই কাকে?
দেখি নাই জামাতকে, দেখি নাই, কারণ নতুন পার্টি যারা আছে এগুলো দেখি নাই, এগুলো
আচ্ছা, এদের মধ্যে কাকে দেখতে চান সামনে, এদের কার্যকলাপ কাকে দেখতে চান?
দেখি না, পরিস্থিতি বুঝা কোনটা।
আচ্ছা, চাচা মানে ঘুরাই গাড়াই উত্তর দিব, মানে আসল উত্তর দিব না। আচ্ছা, বুঝতে পারছি। ভাই কথা বলবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ব্যস্ত আছেন, ঠিক আছে, সমস্যা নাই। আমরা এদিকে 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 অনেক মানুষ দেখতেছি। ভাইরা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাই আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনি ভালো আছেন?
জি ভালো আছে।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত আইলে তো ভালো হয়।
জামাত আসলে কেন ভালো হয়?
কেন ভালো হলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এই যে এই যে জেনা ব্যবসারা এগুলো হইতো না, তো মদখোর থাকতো না, গাঁজাটি থাকতো না, যে ভালো হইতো না মানি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য জামাতের।
চোর চোরটাতে চোরটামি করতে পারতো না তো, লুসামি করতে পারতো না তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মনে হয় জামাত ক্ষমতা আসবে বলে মনে হয়?
মনে হয় না, কিন্তু আইতো না, আইলে আইবে তো বিএনপি ক্ষমতায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই
আমার এই ভাই ভাই কথা বলছেন আপনি?
তো যেত না তো জামাতের।
উনি কথা বলছে। আচ্ছা, এদিকে এদিকে ভাইয়ের সাথে কথা বলে, ভাইয়ের সাথেও কথা হয়েছে। আচ্ছা, এখানে অনেকের সাথে কথা হয়ে গেছে, আপনি এদিকে দেন, এদিকে আসেন। না না, ওইখানে ওইখানে ওরা ব্যস্ত আছেন। আচ্ছা, সম্মানিত দর্শক, আমরা এই দ্বিতীয় পর্বে এই শ্রমিক এলাকায় যতটুকু পেরেছি, আমরা যেহেতু অথেন্টিক ভিডিও করি, আমরা কিন্তু ভিডিও কাটছাট করি না, আপনারা জানেন। এই অথেন্টিক ভিডিওতে আমরা আপনাকে দেখিয়েছি যে মানুষ আসলে কোন দলকে ক্ষমতায় চাচ্ছে, সেটা আপনারাই বিচার করবেন। আমরা যেহেতু আমি যেহেতু নিরপেক্ষ অবস্থান করছি, আমি কোনো দলের সাফাই এখানে করতে পারবো না। আমি না বিএনপি চাই না জামাত চাই, জনগণ যেটা চাই সেটি হবে আগামীর ক্ষমতা, সেটি হবে আগামীর বাংলাদেশ। আর জনগণ কোনটা চাচ্ছে আপনারা সেটা কমেন্ট করে লিখে জানাবেন। টোটালি এই দুইটা খণ্ড আমরা একটা পর্বে সাজিয়েছি বাগ বাগ করে, যেহেতু এটা দুইটা সাইড, একটা সাইড ওইদিকে একটা সাইড এইদিকে, টোটালি একটা পর্বতে আমরা সাজিয়ে আপনাদেরকে পর্বটা দেখিয়েছি। আশা করছি আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।